আপনারা হয়তো চান যে আপনাদের ফেসবুক আইডির ডিটেলস এখানে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা অ্যাড করবেন। যারা যারা আপনার ফেসবুক আইডিটা ভিজিট করবে সাথে সাথে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টেও তারা দেখতে পারবে। কাজটা খুব সিম্পলি করতে পারবেন। ফার্স্টে আপনারা যখন আপনাদের ফেসবুক প্রোফাইলে চলে আসবেন, প্রোফাইলে চলে আসার পর এখান থেকে যে এডিট প্রোফাইল লেখাটা আসছে, আপনারা চাইলে এডিট প্রোফাইলে টাচ করতে পারেন, অথবা আপনাদের অনেকের ফোনে এখানে এডিট প্রোফাইলটা না থাকতে পারে, তারা এখান থেকে থ্রি ডটে টাচ করবেন। থ্রি ডটে টাচ করার পর তাদের এই যে এখানে এডিট প্রোফাইলটা থাকতে পারে, তারা এখান থেকে এডিট প্রোফাইলে টাচ করবেন। তো আমার যেহেতু এখানে এডিট প্রোফাইলটা আছে, আমরা এখান থেকে এডিট প্রোফাইলে একটা টাচ করবো। দেন এডিট প্রোফাইলে টাচ করার পর এখান থেকে স্ক্রল করে একদম নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে লিঙ্কস যে লেখাটা আছে, এই লিঙ্কসের লিঙ্কস লেখাটার সাথে এখানে এডিট লেখাটা আছে, এডিট লেখাটা আপনারা একটা টাচ করবেন। তো এডিট লেখাটা টাচ করার পর আমরা এখান থেকে এই যে অ্যাড সোশ্যাল লিঙ্কস যে লেখাটা দেখতে পাচ্ছেন, যে অ্যাড সোশ্যাল লিঙ্কসে একটা টাচ করবো। দেন এখান থেকে প্ল্যাটফর্মটা সিলেক্ট করবো। তো আমাদের প্ল্যাটফর্মটা যেহেতু আমাদের ইনস্টাগ্রাম, তো আমরা ইনস্টাগ্রামটা সিলেক্ট করার জন্য আমরা এখান থেকে সবার ফার্স্টে দেখতে পারবো যে ইনস্টাগ্রাম লেখাটা আছে, এই যে ইনস্টাগ্রাম লেখাটা আমরা একটা টাচ করবো। আমাদের যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ইউজার নেমটা এখানে বসাতে হবে। ইনস্টাগ্রামের ইউজার নেম বসানোর জন্য আমরা আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে চলে আসবো। আমাদের ইনস্টাগ্রাম প্রোফাইলে আসার পর আমরা এখান থেকে এডিট প্রোফাইলে একটা টাচ করবো। এডিট প্রোফাইলে টাচ করার পর আমরা এখান থেকে এই যে আমাদের যে ইউজার নেমটা আছে, এই এই ইউজার নেমটা আমরা এখান থেকে কপি করব। ইউজার নেমটা আপনারা এখানে ইউজার নেমের উপর টাচ করবেন। ইউজার নেমের উপর টাচ করার পর ইউজার নেমটা এরকম কপি করবেন। এই যে এখান থেকে কপি লেখাটা আছে, কপি লেখাটার উপর একটা টাচ করবেন। দেন কপি করে আপনারা ইউজার নেমের এখানে ইনস্টাগ্রামের ইউজার নেমটা পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর আপনারা এখান থেকে এই যে সেভে একটা টাচ করবেন। সেভে টাচ করে দেওয়ার সাথে সাথে দেখবেন যে আপনার ফেসবুক আইডির ডিটেলসে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা অ্যাড হয়ে যাবে। তো এখন যদি আমরা আমাদের অন্য একটা ফেসবুক আইডি থেকে দেখি যে আমাদের এই যে ফেসবুক আইডির ডিটেলসে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা অ্যাড হয়েছে কিনা, এখন দেখবো যে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা এই যে এখানে অ্যাড হয়ে গেছে, সাথে আমার টিকটক আইডিটাও অ্যাড আছে। ছোট্ট ভিডিওটি থেকে যদি উপকৃত হন অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। এরকম আরও দরকারি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।